আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমি এত বেশি কেন ভাবি? আপনার কি রাতগুলো বিছানায় এপাশ ওপাশ করতে করতে কেটে যায়? ছোট ছোট বিষয় কি আপনার মাথায় পাহাড় হয়ে দাঁড়ায়? আপনি কি নিজেকে প্রতিটি বিষয় নিয়ে দুশ্চিন্তা করতে দেখেন? মনে হতে পারে, যদি এমন হয়ে যায়, যদি আমি ব্যর্থ হই, যদি ফল খারাপ হয়। যদি হ্যাঁ, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। আজকের ব্যস্ত জীবনে সবচেয়ে বড় রোগ কোনো শারীরিক অসুখ নয়, বরং ওভারথিংকিং, অর্থাৎ একই বিষয়ে বারবার ভাবতে থাকা, মাথায় নেগেটিভ দৃশ্য তৈরি করা, নিজেকেই নিজে ভয় দেখানো। ওভারথিংকিং এমন একটি নীরব রোগ যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে মানুষকে ভেঙে দেয়। এর সবচেয়ে বড় ক্ষতি হল মানুষ বাঁচতে ভুলে যায়। তার আজ, তার বর্তমান, তার শান্তি সব কিছু দিমাগের কারাগারে আটকে যায়। একটা ছোট ভুলের ভয়, ভবিষ্যতের দুশ্চিন্তা, মানুষ কি ভাববে, এই সবই মনের বিষে পরিণত হয়। ওভারথিংকিং আপনাকে না সুখে থাকতে দেয়, না শান্তিতে ঘুমোতে দেয়, না মন খুলে বাঁচতে দেয়। এর সরাসরি প্রভাব পড়ে আপনার স্বাস্থ্যে, সম্পর্কের উপর, কাজে এবং মানসিক অবস্থায়। স্ট্রেস বাড়ে, উদ্বেগ বাড়ে, আত্মবিশ্বাস কমে যায়, আর মানুষ ভাবতে ভাবতেই ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু সামনে এগোতে পারে না। এই বইটির উদ্দেশ্যই হল আপনাকে এই জাল থেকে বের করে আনা। এখানে আপনি শিখবেন কিভাবে নিজেকে নেগেটিভিটি থেকে রক্ষা করবেন, কিভাবে ছোট ছোট পদক্ষেপে বড় পরিবর্তন আনবেন এবং কিভাবে মনকে শান্তি ও পজিটিভিটি দিয়ে ভরিয়ে তুলবেন। মনে রাখবেন, ভাবনা ভালো জিনিস, কিন্তু অতিরিক্ত ভাবনা মানুষকে দুর্বল করে দেয়। জীবনের আসল আনন্দ আছে আজ, এই মুহূর্তে, এখনে। আপনি যত বেশি দুশ্চিন্তার জট থেকে বেরিয়ে আসতে পারবেন, তত বেশি প্রকৃত সুখ, স্বাধীনতা এবং আনন্দ অনুভব করবেন। এই বইটি শুধু একটি গাইড নয়, এটি একটি বন্ধু, একটি প্রেরণা, একটি নতুন জীবনের পথ, যেখানে আপনি মুক্ত, শান্ত এবং সত্যিই জীবন্ত। চলুন শুরু করি নিজের দিমাগের বন্দিত্ব থেকে মুক্তি পাওয়ার পথ, ওভারথিংকিংকে পরাজিত করার পথ এবং এক নতুন সুন্দর স্ট্রেস ফ্রি জীবন গড়ার পথ। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার মাথা যেন সবসময় চলতেই থাকে? কখনো অতীতের কথা মনে পড়ে, কখনো ভবিষ্যতের দুশ্চিন্তা, কারোর একটা কথা বারবার মনে আসে বা একটা ভুল ভেবে ভেবে মন অস্থির হয়ে ওঠে। এটাই ওভারথিংকিং, অর্থাৎ প্রয়োজনের চেয়ে বেশি ভাবা, একই বিষয় নিয়ে আটকে থাকা, ভাবতেই থাকা, কিন্তু না কোনো সমাধান পাওয়া, না মনের শান্তি পাওয়া। কিভাবে বুঝবেন আপনি ওভারথিংকিং করছেন? ছোট বিষয়কে বড় করে দেখা, একটু একটু ব্যাপার নিয়ে মন খারাপ করা, নিজের উপর বা নিজের ভাগ্যের উপর সন্দেহ, কোনো কাজ শুরু করার আগেই ভয়, রাতে ঘুম না আসা কারণ মাথা থামছে না, প্রতিটি বিষয় নিয়ে নেগেটিভ ভাবা। যদি এগুলো অনুভব করেন তাহলে আপনি একা নন। আমাদের মস্তিষ্কের কাজ হলো বিপদ থেকে রক্ষা করা, কিন্তু আজকের জীবনে বিপদ কম আর দুশ্চিন্তা বেশি, তাই মস্তিষ্ক ওভারথিংকিং শুরু করে দেয়।
যখন আমরা ভুল করতে ভয় পাই, ফলাফল নিয়ে ভয় পাই, মানুষ কি বলবে ভয় পাই, তখন মস্তিষ্ক সবচেয়ে খারাপ দিকটাই চিন্তা করতে থাকে। যদি আমি ফেল করি, যদি মানুষ আমাকে বিচার করে, যদি আমার ভুল হয়, এই ভয়, নিয়ন্ত্রণের চেষ্টা, সন্দেহ সবই মাথায় বারবার ঘুরতে থাকে। ভাবা আর ওভারথিংকিং দুটি পার্থক্য হল, ভাবা মানে সমাধান খোঁজা, ওভারথিংকিং মানে চিন্তায় জড়িয়ে পড়া। ভাবা সাহায্য করে, ওভারথিংকিং ক্ষতি করে। ভাবা সামনে এগোতে দেয়, ওভারথিংকিং থামিয়ে দেয়। ভাবা জীবন সহজ করে, ওভারথিংকিং জীবন কঠিন করে।
ওভারথিংকিং জীবনকে কঠিন করে দেয়। ওভারথিংকিংয়ের জবরে তিনটি জিনিস থাকে: ভীতি, যদি ভুল হয়ে গেলে কি হবে; নিয়ন্ত্রণ, সবকিছু পারফেক্ট দরকার, সব আমার মতোই হতে হবে; সন্দেহ, আমি পারব তো? এই তিনটি জিনিসই আমাদের মাথাকে বারবার একই জায়গায় ঘুরিয়ে নিয়ে যায়। কিন্তু সত্য হল, জীবন কখনো পারফেক্ট হবে না। প্রতিটি ভুলের পরও জীবন চলতে থাকে এবং আমরা আমাদের ভাবনার চেয়েও অনেক বেশি শক্তিশালী। মনে রাখবেন, ওভারথিংকিং আপনাকে সমস্যা সমাধান করতে দেয় না, বরং সমস্যার ভেতরেই আটকে রাখে। জীবন সমাধান করার জন্য, অযথা বিভ্রান্ত হয়ে থেমে যাওয়ার জন্য নয়। এই বই আপনাকে শেখাবে কি করে এই ভাবনার জাল থেকে বেরিয়ে এসে মুক্তভাবে বাঁচতে হয়। চিন্তা করা ভালো, কিন্তু যখন সে একই চিন্তা প্রয়োজনের চাইতে বেশি হয়, বারবার হয়, সবসময় হয়, তখন সে চিন্তাই আমাদের লাভের বদলে বড় ক্ষতি করে। ওভারথিংকিং আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এটা ধীরে ধীরে মনকে অশান্ত করে দেয়, আত্মবিশ্বাস কেড়ে নেয় আর আমাদের একটি ক্লান্ত মানুষে পরিণত করে। ওভারথিংকিং আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। শরীরও তার প্রভাব নিতে শুরু করে। হৃদয়ের ধড়কন বেড়ে যায়, মাথা ভারী লাগে, ঘুম নষ্ট হয়, পেট খারাপ থাকে আর সবসময় অস্থিরতা অনুভব হয়। স্ট্রেস এমন একটি ধীর বিষ যা মানুষকে ভিতর থেকে খেয়ে ফেলে। আর এর সব শুরু হয় একটি কারণ থেকে, ওভারথিংকিং। ওভারথিংকিং করতে করতে মানুষ ধীরে ধীরে উদ্বেগের শিকার হয়ে পড়ে। বিনা কারণে ভয় লাগে, বিনা ঘটনায় নার্ভাস লাগে, ছোট ছোট বিষয়ও বড় মনে হতে থাকে। মিটিংয়ে যেতে ভয়, ফোন করতে ভয়, নতুন কাজ শুরু করতে চিন্তা, সবকিছুতেই ভয়। এই উদ্বেগ ধীরে ধীরে আমাদের দৈনন্দিন জীবনকে নিয়ন্ত্রণ করে ফেলে। ওভারথিংকিংয়ের সবচেয়ে ভয়ানক দিক হল, মানুষ সিদ্ধান্ত নিতেই ভুলে যায়। কি করব, কিভাবে করব, যদি ভুল হয়, যদি ফল খারাপ হয়, এভাবেই ভাবতে ভাবতে মানুষ কোনো পদক্ষেপই নেয় না, সে একই জায়গায় দাঁড়িয়ে থাকে। কিন্তু মনে রাখবেন, জীবন বদলায় কাজের মাধ্যমে, অতিরিক্ত ভাবনায় নয়। ওভারথিংকিং শুধু মাথাকেই নয়, পুরো শরীরকেই ক্লান্ত করে ফেলে। মন খারাপ থাকে, আনন্দ নেই, মন ভারী লাগে। সবচেয়ে কষ্টের বিষয় হলো, ওভারথিংকিং করতে করতে মানুষ তার জীবনই বাঁচতে ভুলে যায়। ভাবতে ভাবতে সুখ চলে যায়, সুযোগ চলে যায়, সম্পর্ক নষ্ট হয়, সময় চলে যায়, বয়স বেড়ে যায়। যখন হুঁশ আসে, মনে হয় জীবনটা শুধু ভাবতে ভাবতে নষ্ট করে ফেলেছি। তাই ওভারথিংকিং থেকে বের হওয়া খুবই জরুরি, কারণ জীবন ভাবার জন্য নয়, জীবনটা বাঁচার জন্য।
মনে রাখবেন, ওভারথিংকিং করে কোনো মানুষই মহান হয়নি। যারা এগিয়েছে তারা ভেবে নয়, করে দেখিয়েছে। ওভারথিংকিং ছাড়াটা কঠিন হলেও অসম্ভব নয়। সুখবর হলো, ওভারথিংকিংকে হারানো যায়। লাগবে কিছু অনুশীলন, কিছু পরিশ্রম, কিন্তু এটা সম্ভব, কারণ ওভারথিংকিংও একটি অভ্যাস, আর প্রতিটি অভ্যাসই বদলানো যায়। চলুন ধাপে ধাপে দেখি কিভাবেই ভাবনার জাল ভাঙা যায়। প্রথম ধাপ হলো সচেতনতা, নিজেকে চেনা। নিজের কাছে সৎভাবে প্রশ্ন করা, আমি কি বেশি ভাবি? ভয় পাবার কিছু নেই।
অ্যাওয়ারনেস বা সচেতনতা, এটাই পরিবর্তনের প্রথম এবং সবচেয়ে বড় ধাপ। যখন আপনি বুঝতে পারলেন যে হ্যাঁ, আমি ওভারথিংকিং করছি, তখনই অর্ধেক যুদ্ধ জিতে পারলেন। দ্বিতীয় ধাপ হলো নোটিস, ইন্টারাপ্ট, রিপ্লেস, মানে দেখো, থামাও, বদলাও। এখন আপনাকে ব্যবহার করতে হবে তিনটি ম্যাজিক স্টেপ। যেই মুহূর্তে বুঝবেন আপনি কোনো বিষয় নিয়ে বারবার ভাবছেন, তখন নিজেকে বলুন, থামো ভাই, আবার ওভারথিংকিং শুরু হয়ে গেছে। নিজেকে সেই চিন্তা থেকে বের করে আনুন। উঠে একটু হাঁটুন, গভীর নিঃশ্বাস নিন, পানি খান, কারুর সঙ্গে কথা বলুন, গান শুনুন, এমন কিছু করুন যাতে মন অন্যদিকে সরে যায়। নেগেটিভ চিন্তা শুরু হলে সেখানেই তাকে থামাতে হবে। নেগেটিভ চিন্তার জায়গায় পজিটিভ বা অ্যাকশন ভিত্তিক চিন্তা আনুন। যেমন, যদি ভুল হয়ে যায় তখন, এর বদলে ভাবুন, ভুল হলে শিখব, সবাই ভুল করেই শেখে। মনে রাখবেন, ফাঁকা মন শয়তানের বাসা। চিন্তা বদলান, তবেই মানসিকতা বদলাবে। ওভারথিংকিং জিততে হলে প্রতিদিন কিছু সহজ অভ্যাস নিতে হবে। ছোট ছোট অভ্যাস, কিন্তু প্রভাব বিশাল। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন, আমি শক্তিশালী, আমি সব পরিস্থিতি সামলাতে পারি, প্রতিটি সমস্যার সমাধান আছে। এখনকে বাঁচুন, আজকে বাঁচুন। ভাবার চেয়ে করা ভালো। ছোট একটি পদক্ষেপ নিলেই বড় পথ দেখা দেয়। কাজ করলে ভয় পালায়। মনের কথাগুলো কাগজে লিখে ফেলুন। ডায়েরি বা জার্নাল মনকে হালকা করে। প্রতিদিন তিনটি জিনিস লিখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। কৃতজ্ঞতা নেগেটিভিটিকে দূরে রাখে। মনে রাখুন, ওভারথিংকিং তখন হার মানে যখন আপনি অ্যাকশন নেন এবং যখন আপনি বর্তমান মুহূর্তে থাকতে শেখেন। যদি আপনি এই স্টেপগুলো অনুসরণ করেন, ধীরে ধীরে ওভারথিংকিংয়ের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে যাবেন। জীবন খুব সুন্দর, শুধু ভাবতে থেকো না, বাঁচা শুরু করো। ওভারথিংকিং আমাদের জীবনকে জটিল করে, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, সবসময় কিভাবে বর্তমান মুহূর্তে থাকা যায়? আমাদের মন কখনো অতীতে, কখনো ভবিষ্যতে দৌড়ায়, কিন্তু জীবনের সত্যিকারের সৌন্দর্য এই মুহূর্তে। যখন তুমি এখনকার মধ্যে থাকতে শিখবে, তখনই ওভারথিংকিংয়ের মূল ভেঙে যাবে। মন ছুটে গেলে গ্রাউন্ডিং এক্সারসাইজ ব্যবহার করুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি দেখছি, কি শুনছি, কি অনুভব করছি, কি গন্ধ পাচ্ছি, কি স্বাদ পাচ্ছি? এই পাঁচটি প্রশ্ন আপনাকে বর্তমান মুহূর্তে টেনে আনে এবং মনকে থামিয়ে দেয়। স্ট্রেস হলে চারপাশ লক্ষ্য করুন। গাছ, পাতা, হাওয়া, রোদের আলো, শব্দ, গন্ধ সব অনুভব করুন। মন ধীরে ধীরে শান্ত হবে। এটা প্র্যাকটিস। মাইন্ডফুলনেস মানে যা করছেন মনোযোগ দিয়ে করুন। খাওয়া, হাঁটা, কথা বলা, পানি পান, সবকিছুতে অনুভূতি রাখুন। এতে মন নিজেই বর্তমানের দিকে আসে। পাঁচটি ইন্দ্রিয়, ছোঁয়া, দেখা, শোনা, গন্ধ, স্বাদ ব্যবহার করলেই ওভারথিংকিংয়ের দূর থেমে যায়। নিজেকে বলুন, থামো, অবজার্ভ করো, অনুভব করো। এতে মন বাস্তব জগতে ফিরে আসে।
কাজ করো, ভাবার চেয়ে বেশি করো। মনে রাখো, শুধু ভেবেই গেলে তুমি ক্লান্ত হয়ে পড়বে, কিন্তু কাজ করলে তুমি মুক্ত অনুভব করবে। যখনই মনে হবে মাথা অকারণে বেশি ভাবছে, তাৎক্ষণিক কিছু অ্যাকশন নাও। পাঁচ মিনিট ঘর পরিষ্কার করে নাও, একটু হাঁটো, কিছু লিখে ফেলো, কারো সাথে কথা বলো, ব্যায়াম করো বা প্রিয় গানটি শুনে নাও। অ্যাকশনই ওভারথিঙ্কিংয়ের সবচেয়ে বড় ওষুধ। কাজ করলে মন হালকা হবে, চিন্তা কমবে, এনার্জি বাড়বে। মনে রাখো, ওভারথিঙ্কিংয়ে মানুষ নিজেকে হারায়, কিন্তু বর্তমান মুহূর্তে মানুষ নিজেকে খুঁজে পায়। জীবন ভাবতে ভাবতে বদলায় না, জীবন বদলায় জীবনকে বাঁচতে শেখার মাধ্যমে। এই অধ্যায়ে ঠিক এই কথাই শেখায়, ভাবতে থাকা বন্ধ করো, অনুভব করতে শুরু করো। জীবন তোমার সামনে দাঁড়িয়ে আছে, শুধু তাকে গ্রহণ করার অপেক্ষা। তুমি কি কখনো খেয়াল করেছ, আমাদের জীবনের সব টেনশন, দুঃখ, ভয় বা অশান্তি সবই আসে আমাদের চিন্তা থেকে। আমাদের চিন্তাই হতে পারে আমাদের বড় বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রুও। বিশেষ করে নেগেটিভ থিঙ্কিং, এটি মানুষের সুখ, শান্তি এবং আত্মবিশ্বাস ভিতর থেকে ধ্বংস করে দেয়। কিন্তু সুখবর হলো, নেতিবাচক চিন্তা পুরোপুরি পরিবর্তন করা যায়। কিভাবে? চিন্তাকে নতুন অর্থ দিয়ে, অন্য দৃষ্টিতে দেখে পজিটিভ চিন্তার অভ্যাস তৈরি করে। মনে রাখো, চিন্তা মানেই সত্য নয়। আমরা প্রায়ই ভাবি মাথায় আসা প্রতিটি নেতিবাচক চিন্তাই সত্যি, কিন্তু সত্য হলো চিন্তা শুধু চিন্তা। যেমন, আমার দ্বারা হবে না, এটা কেবল মনের সন্দেহ, সত্য নয়। যখনই নেতিবাচক চিন্তা আসবে, নিজেকে বলবে, এটা শুধু একটি ভাবনা, এটা সত্য হবে এমন কোনো গ্যারেন্টি নেই। নেতিবাচক চিন্তাকে হারানোর সহজ উপায় হল চিন্তার সাথে প্রশ্ন করা। প্রতিটি নেতিবাচক ভাবনার কাছে জিজ্ঞেস করো, এটা কি সত্যি? আমার কাছে কি প্রমাণ আছে? সবসময় কি একইভাবেই হয়? আমি কি বাড়িয়ে ভাবছি? ভালো কিছু কি হতে পারে না? উদাহরণ, আমি পারব না। কেন পারব না? আগেও তো করেছি, চেষ্টা করলে অবশ্যই পারব। বেশিরভাগ নেতিবাচক ভাবনা আসে অতিরিক্ত কল্পনা থেকে। আমরা ভাবি, আমি ভুল করলে সবাই হাসবে, আমি উত্তর না দিতে পারলে মানুষ আমাকে বোকা ভাববে। বাস্তবে এসব হয় না, এগুলো মনের বানানো গল্প। তাই নিজেকে বলো, আসল সত্য কি? মানুষ সত্যি এতটা খেয়াল করবে? স্পষ্ট ভাবনাই পজিটিভ চিন্তা। ওভারথিঙ্কিংয়ে প্রিয় খেলা হলো সবচেয়ে খারাপটা ভাবা। যেমন, ইন্টারভিউ দিলে রিজেক্ট হব, পরীক্ষা দিলে ফেল করব, প্রেজেন্টেশন দিলে সবাই হাসবে। এ থেকে বেরোনোর উপায় হলো ওয়ার্স্ট কেসের পাশাপাশি বেস্ট কেস এবং রিয়েলিস্টিক কেস ভাবা। নিজেকে তিনটি প্রশ্ন করো, সবচেয়ে খারাপ কি হতে পারে, সবচেয়ে ভালো কি হতে পারে, বাস্তবে কি হওয়ার সম্ভাবনা বেশি। যেমন, ইন্টারভিউতে গেলে ওয়ার্স্ট রিজেক্ট হতে পারি, বেস্ট সিলেক্ট হতে পারি, রিয়েলিস্টিক অভিজ্ঞতা পাবো, শিখব, আরও উন্নতি করব। এভাবে ভাবলে মন ভারসাম্য পায়। মনে রাখো, যে ভাবনা তোমাকে শক্তিশালী করে সেটাই গুরুত্বপূর্ণ, যে ভাবনা তোমাকে ভয় দেখায় তা নয়। চিন্তা তোমার জীবনের রিমোট কন্ট্রোল হবে না, মাস্টার তুমি, চিন্তা তোমার সেবক।
আর যদি তোমার মনে হয় সবকিছু পারফেক্ট হওয়া উচিত, সব কাজ ভুলবিহীন হওয়া দরকার, মানুষ কি বলবে তা নিয়ে ভয় পাও, তাহলে এই পারফেকশনিজমই তোমাকে ওভার থিঙ্কিংয়ে জালে আটকে রেখেছে। বাইরে থেকে নিখুঁততা ভালো দেখালেও ভিতরে এটি মানুষকে চাপ, ভয় ও অস্থিরতায় ভরিয়ে তোলে। কিন্তু আসলে এটি আপনার সুখ এবং উন্নতির সবচেয়ে বড় শত্রু। চলো আমরা জানি কেন পারফেক্ট হওয়ার চিন্তা থেকে বের হওয়া জরুরি। এক, পারফেকশনিজমই ওভারথিঙ্কিং এর মূল। ভাবো, যখন আমরা প্রতিটি কাজ পারফেক্ট করার চেষ্টা করি, তখন আমাদের মন কিভাবে? যদি ভুল হয়ে যায়, যদি মানুষ আমাকে বিচার করে, যদি সবাই আমার দিকে আঙ্গুল তোলার চেষ্টা করে, যদি ফলাফল খারাপ আসে, এই চিন্তাভাবনাগুলো আবারও ওভারথিঙ্কিং শুরু করে দেয়। মনে ভয় জমে যায়, আত্মবিশ্বাস দুর্বল হয়ে যায়, কাজ করার শক্তি শেষ হয়ে যায় এবং সবচেয়ে খারাপ, আমরা অ্যাকশনই নেইনি। পারফেকশনিজম মানে হলো ভয়, তুলনা, সন্দেহ এবং সীমাহীন চিন্তা। মনে রেখো, ডান হওয়া পারফেক্ট হওয়ার চেয়ে ভালো। কাজ শেষ করা জরুরি, পারফেক্ট হওয়া নয়। বিশ্বের সবচেয়ে সফল মানুষটা তাই সফল হয়েছে কারণ তারা অ্যাকশন নিয়েছে, চেষ্টা করেছে, ভুল করেছে এবং শিখেছে। তারা পারফেক্ট হওয়ার অপেক্ষায় থাকেনি, তারা ভুল করে ভুলে মাস্টারি পেয়েছে। যদি তুমি জীবনে এগোতে চাও, একটি সহজ নিয়ম মনে রাখো: কাজ শেষ করো, পারফেক্ট হওয়ার চিন্তা পরে করো। শুরু করো, সম্পন্ন করো এবং উন্নতি করতে থাকো। এটি সাফল্যের পথ। কাজ করার মাধ্যমে আত্মবিশ্বাস আসে, ভাবার মাধ্যমে নয়। পারফেকশনিজম চিন্তা ভাবনার উপর ফোকাস করে, আসল উন্নতি হয় কাজ করার মাধ্যমে। যখন তুমি কোনো কাজ শেষ করো, ছোট হোক বা বড়, তোমার ভিতরে স্বয়ংক্রিয়ভাবে আত্মবিশ্বাস আসে। উদাহরণ, প্রেজেন্টেশন বানানো শুরু করো। কল করতে হবে, তাহলে করো। ইন্টারভিউ দিতে হবে, তাহলে আবেদন করো। পরীক্ষা হলে পড়াশোনা শুরু করো। অ্যাকশন নেওয়ার মাধ্যমে মন নিজেই বলে, দেখ আমি পারছি, আমি করতে পারি। চিন্তা করলে শুধু ভয় বাড়বে, কাজ করলে আত্মবিশ্বাস বাড়বে। মনে রেখো, লক্ষ্য হলো উন্নতি, পারফেকশন নয়। জীবনের আসল উদ্দেশ্য পারফেক্ট হওয়া নয়, বরং প্রতিদিন একটু একটু করে ভালো হওয়া। আগামীকাল থেকে একটু ভালো বলা, আগামীকাল থেকে একটু বেশি শেখা, আগামীকাল থেকে একটু বেশি অ্যাকশন নেওয়া, আগামীকাল থেকে একটু কম ভয় পাওয়া। এইটিই আসল সাফল্য। পারফেকশন কখনো সম্ভব নয়, কিন্তু প্রতিদিন উন্নতি সম্ভব। ভুল মানুষকে শক্তিশালী করে, অ্যাকশন মানুষকে এগিয়ে নিয়ে যায়, পারফেকশনিজম মানুষকে থামায়। কাজ শেষ করার অভ্যাস জীবন বদলে দিতে পারে। শান্ত এবং কেন্দ্রীভূত মনের অভ্যাস তৈরি করো। ওভারথিঙ্কিং থেকে বের হওয়া শুধু চিন্তা করেই সম্ভব নয়, মস্তিষ্ককে শক্তিশালী এবং শান্ত করতে হয়। আজকের ব্যস্ত জীবনে মাইন্ডসেটই সবচেয়ে বড় শক্তি। যার মন স্থির, ফোকাসড এবং পজিটিভ, সে প্রতিটি পরিস্থিতিতে জিততে পারে। এমন মাইন্ডসেট কেউ জন্মগতভাবে পায় না, এটি দৈনন্দিন অভ্যাসের মাধ্যমে আসে। ছোট ছোট অভ্যাস ধীরে ধীরে মস্তিষ্ককে শান্তি, পরিষ্কার চিন্তাভাবনা এবং ফোকাস দিতে শেখায়। পাওয়ারফুল কিছু উপায় যা তোমার মাইন্ড রিসেট করতে সাহায্য করবে। সকাল বা রাত দশ মিনিট নিজেকে দাও। সোশ্যাল মিডিয়ায় একটি বিরতি নাও। মাইন্ডফুলভাবে হাঁটো। হাঁটতে হাঁটতে শুধু প্রকৃতিকে দেখো। মিউজিক শোনো যা কাজ করে। নিজের সাথে পজিটিভ কথা বলো। প্রতিদিন কৃতজ্ঞ থাকো ছোট ছোট জিনিসের জন্য। মনে রেখো, মাইন্ডসেট সময় এবং প্র্যাকটিস দিয়ে পরিবর্তিত হয়, রাতারাতি নয়।
জার্নালিং করো, মনের আবর্জনা বের করো। আমাদের মস্তিষ্ক ভারী হয়ে যায় কারণ সেখানে অনেক অপ্রয়োজনীয় চিন্তা জমে যায়। সমাধান খুব সহজ, লিখে ফেলো। প্রতিদিন রাত বা সকাল পাঁচ মিনিট লিখো, আজ মনের মধ্যে কি চলছে, কোন বিষয়টা চিন্তিত করছে, কি অর্জন করতে চাও, কোন বিষয়ে কৃতজ্ঞ। যত লিখবে মন হালকা হবে, চিন্তাভাবনা পরিষ্কার হবে, বিভ্রান্তি কমবে। জার্নাল হলো তোমার মনের ডাস্টবিন, সব আবর্জনা সেখানে ফেলে দাও। সহজভাবে করো। অনেকেই মেডিটেশন শুনে ভয় পায়, মনে করে আমার তো সম্ভব নয়। কিন্তু সত্য হলো, মেডিটেশন মানে শুধু নিজের সাথে কিছু মিনিট কাটানো, শুধু বসা, মাইন্ডফুল থাকা। কোনো বড় প্রযুক্তি দরকার নেই। ঘণ্টাখানিক বসার কোনো প্রয়োজন নেই। স্টার্ট এমনভাবে করো, দুটি মিনিট চোখ বন্ধ করে বসো, শুধু নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দাও। মন ভ্রান্ত হলে চিন্তার কোনো বিষয় নেই, আবার শ্বাসের দিকে মনোযোগ ফিরিয়ে আনো। এটিই মেডিটেশন। ধীরে ধীরে সময় বৃদ্ধি করো, দুইটি মিনিট, পাঁচ মিনিট, তারপর দশ মিনিট পর্যন্ত। মস্তিষ্ককে কাজ করা সবচেয়ে শক্তিশালী উপায় এটি। শ্বাস নেওয়ার কৌশল। চার সেকেন্ড শ্বাস আটকে রাখো, চার সেকেন্ড ধীরে ধীরে শ্বাস ছাড়ো। এটি চার পাঁচ বার পুনরায় করো। মুহূর্তের মধ্যে মন শান্ত হবে, হার্টবিট স্বাভাবিক হবে এবং উদ্বেগ কমবে। আপনার মন যতটা শান্ত থাকবে, চিন্তাভাবনা তত পরিষ্কার ও ফোকাসড হবে। মনে রাখো, শক্তিশালী মাইন্ডসেট মানে হল বাইরে যত ঝড়ই হোক, ভিতরে সম্পূর্ণ শান্তি। নিজেকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে বড় জয়। প্র্যাকটিক্যাল টিপস। সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নাও। প্রতিদিন জার্নালিং করো। প্রতিদিন দুই থেকে পাঁচ মিনিট মেডিটেশন প্র্যাকটিস করো। দিনে যে কোনো সময় চার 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 শ্বাস কৌশল করো। প্রকৃতির সঙ্গে সংযুক্ত হও। সূর্য, বাতাস, গাছপালা পর্যবেক্ষণ করো। মনোযোগ সহকারে জীবনযাপন করো। প্রতিটি কাজ শান্তভাবে, পূর্ণ সচেতনতার সঙ্গে করো। কাজ করার মনোভাব কোনো প্রতিভা নয়, এটি প্র্যাকটিস। এবং যে প্র্যাকটিস করবে সে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ হতে পারে। ছোট ছোট বিষয়ও পাহাড়ের মতো মনে হতে পারে। এই করব কি না, ওটা করব কি না, ভুল হলে কি হবে, মানুষ কি বলবে, ঠিক কি ভুল, এই চিন্তায় মানুষ স্থির হয়ে যায়, না এগোতে পারে, না পিছু হটতে পারে। কিন্তু মনে রাখো, সিদ্ধান্ত নেওয়া মানে হল পারফেক্ট হওয়া নয়। সিদ্ধান্ত নেওয়া মানে হল নিজের উপর বিশ্বাস রাখা। এই অধ্যায়ে আমরা শিখব কিভাবে সিদ্ধান্ত নেওয়ার ভয় দূর করা যায় এবং অ্যাকশন নেওয়ার শক্তি বাড়ানো যায়। প্রথমে নিজের উপর আবার ট্রাস্ট করা শেখো। যত বেশি নিজের উপর সন্দেহ করবে, তত বেশি ওভারথিঙ্কিং বাড়বে। জীবনে সত্যি হল, প্রতিটি মানুষের ভুল হয়। ভুল হল জীবনের অংশ, দুর্বলতা নয়। নিজেকে বলো, আমি ভুল করব, তবে শিখব। আমি অভিজ্ঞতা বাড়াবো। আমি রোবট নই, আমি মানুষ। নিজের উপর ট্রাস্ট রাখার মানে হল, যা হবে তা আমি সামলাব। এটাই তোমাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী করবে। এটি একটি খুব সহজ এবং জনপ্রিয় নিয়ম, মেল রবিন্স নামে একজন মোটিভেশনাল স্পিকার এটি জনপ্রিয় করেছেন। নিয়মটি খুবই সহজ। যে কোনো সিদ্ধান্ত নিতে হলে মনের মধ্যে পাঁচ থেকে উল্টো গণনা করো। পাঁচ, চার, তিন, দুই, এক এবং সঙ্গে সঙ্গে কাজ শুরু করো। উদাহরণ, কারো সাথে কথা বলতে হবে, পাঁচ, চার, তিন, দুই, এক, কল করো। জিম যেতে হবে, পাঁচ, চার, তিন, দুই, এক, উঠে যাও। পড়াশোনা শুরু করতে হবে, পাঁচ, চার, তিন, দুই, এক, বই খুলে ফেলো। এই নিয়মে মস্তিষ্কের চিন্তা করার সময় থাকে না। ওভারথিংকিং বন্ধ, অ্যাকশন চালু। সিদ্ধান্ত নেওয়ার জন্য সময়সীমা নির্ধারণ করো। ওভারথিংকিং সেখানে বৃদ্ধি পায় যেখানে সময়সীমাহীন। যদি কোনো সাধারণ সিদ্ধান্তে বেশি সময় লাগছে, নিজেকে নিয়ম বানাও। ছোট ছোট সিদ্ধান্ত তিরিশ সেকেন্ডে নাও, মাঝারি সিদ্ধান্ত পাঁচ মিনিটে নাও, বড় সিদ্ধান্ত চব্বিশ ঘন্টার মধ্যে চূড়ান্ত করো। সময়সীমা নির্ধারণ করলে মন দ্রুত পরিষ্কার হয়। উদাহরণ, কি পড়ব? তিরিশ সেকেন্ডে সিদ্ধান্ত নাও। কি খাবে? এক মিনিটে সিদ্ধান্ত নাও। অ্যাপ্লাই করব কি না? পাঁচ মিনিটে সিদ্ধান্ত নাও। সিদ্ধান্ত নেওয়ার গতি বাড়াও, চিন্তার শৃঙ্খল ছিঁড়ে যাবে। গোপন সূত্র: শেখো, করো, ঠিক করো। শেখো, অ্যাকশন নাও, তারপর সংশোধন করো। মনে রাখো, জীবন হল দেখো, চেষ্টা করো, শেখো, উন্নতি করো। প্রতিটি সিদ্ধান্ত জীবন ও মৃত্যুর মতো গুরুতর নয়। ভুল সিদ্ধান্ত নিলে কি হবে? শিখে নাও, অভিজ্ঞতা বাড়াও, পরের বার আরও ভালো করো। এটাই জীবনের আসল ম্যাজিক ট্রিক। প্রথমে শেখো, তারপর কাজ করো, তারপর ঠিক করো। কোনো পারফেক্ট সিদ্ধান্ত নেই। অ্যাকশন নেওয়া ব্যক্তি সবসময় ওভারথিংকিং করা মানুষের চেয়ে এগিয়ে থাকে। মনে রাখো, সিদ্ধান্ত নেওয়া মানে শক্তিশালী হওয়া।